কান্দেন নবী উম্মতের লাগিয়া। ঠিক না? নবী উম্মতের লাগে কান্দে না? তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায়রে ওই নবীকে সালাম জানাই দুরুদ সালাম দিয়া। হায়রে ওই নবীকে সালাম জানাই দুরুদ সালাম দিয়া। মদিনাতে কান্দেন নবী আগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে উম্মতের লাগিয়া। হায়রে ওই নবীকে তাজিম কর কাতারে দাঁড়াইয়া, বলেন ওই নবীকে তাজিম কর রাইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ওরে আমার নবী নূরের নবী, দেখব তাহার নূরের ছবি। ওরে আমার নবী নূরের নবী, দেখব তাহার নূরের ছবি। ওই নবীকে দেখার লাগি, ওই নবীকে দেখার লাগি মানে না মনেতে। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে। ওরে দয়াল নবী নূরের নবী হাজির মাহফিলে, এই কথা মানে বাইরে সুন্নি আসে কে? ঠিক না বেঠে? ওরে দয়াল নবী হাজিরি থাকে ওয়াজ মাহফিলে, এই কথা মানে বাইরে সকল আসে কে? হায়রে এই কথা মানে বাইরে সকল আসে কে? ওই নবীকে সালাম জানাও, ওই নবীকে সালাম জানাও দিদার লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হায়রে ওই নবীকে তাজিম কর দরুদ সালাম দিয়া, হায়রে ওই নবীকে তাজিম কর দরুদ সালাম দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত গিয়া। তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী। ওরে আমার নবীর রওজা পাকে শুইয়া আছেন সশরীরে। সুবহানাল্লাহ কন্যা। নবীর রওজা মুবারক কি মুর্দা না জিন্দা? মুর্দা না জিন্দা? ওরে আমার নবী রওজা পাকে শুইয়া আছেন সশরীরে, উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে গিয়া। হায়রে ওই নবীকে তাজিম কর দরুদ সালাম দিয়া, বলেন ওই নবীকে তাজিম কর দরুদ সালাম দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, বলেন মদিনাতে। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে। আল্লাহ পাক আমাদের সবাইকে ওই নবী রহমাত।